প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্ম অনুসারে এই দিনটি অত্যন্ত শুভ ও মাহাত্ম্যপূর্ণ। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী দশই মে দু হাজার চব্বিশ। আগামী দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার ভোর চারটে সতেরো মিনিটে শুরু হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তৃতীয়া চলবে এগারোই মে দু হাজার চব্বিশ শনিবার রাত দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার শুভ সময় থাকবে দশই মে সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত বারোটা তেইশ মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার দিনটি এত শুভ কেন এবং এর মাহাত্ম্য সম্বন্ধে একটি পৌরাণিক কাহিনীও রয়েছে। আমি Purohit Debu goswami, তোমরা দেখছো Bhagabaner Barta ইউটিউব চ্যানেল। তবে আমি এই পৌরাণিক কাহিনীটি পাঠ করে শোনাচ্ছি। একদিন যুধিষ্ঠির ঋষি শতানিকের কাছে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্বন্ধে জানতে চাইলেন। ঋষি বলতে শুরু করলেন, বহু বছর আগে অত্যাধিক ক্রুদ্ধ ও ক্রূর এক ব্রাহ্মণ ছিল। একদিন ব্রাহ্মণ নিজের কাজকর্ম সেরে নিজের বাড়ির দাওয়ায় এসে বসেছেন। ঠিক সে সময় এক গরিব ক্ষুধার্ত তৃষ্ণার্ত ব্রাহ্মণ ভিক্ষুক এসে ভিক্ষা চাইলে ক্রুদ্ধ ব্রাহ্মণ ক্রুদ্ধ হয়ে ভিক্ষুককে অন্য জায়গায় ভিক্ষা চাইতে বললেন, তার কাছে পাওয়া যাবে না বলে জানিয়ে দিলেন। ভিক্ষুক চলে যেতে উদ্যত হলে ব্রাহ্মণের স্ত্রী সুশীলা দৌড়ে এসে ভিক্ষুককে চলে যেতে নিষেধ করে এবং কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন। ভিতরে গিয়ে স্বামীকে বোঝায় যে ক্ষুধার্ত তৃষ্ণার্ত ভিক্ষুককে এইভাবে ফিরিয়ে দিলে সংসারের অমঙ্গল হবে। এবার ভিতরে গিয়ে সুশীলা ভিক্ষুকের জন্য অন্ন জল নিয়ে এসে ভিক্ষুককে দিলে ভিক্ষুক তা গ্রহণ করে। সুশীলাকে তোমার অক্ষয় হোক বলে আশীর্বাদ করে চলে যায়, কারণ সেদিন ছিল অক্ষয় তৃতীয়া। দেখতে দেখতে ব্রাহ্মণের অন্তিম সময় এগিয়ে এলো। অন্তিম সময় যমদূতরা এসে হাজির হলে ব্রাহ্মণ ভীত হয়ে যমদূতদের কাছে খাবার ও জল চাইলে যমদূতরা তাকে বলে দেয়, একদিন না তুই ক্ষুধার্ত ভিক্ষুককে খাবার জল দিতে নিষেধ করেছিলি? ব্রাহ্মণের ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে প্রাণবায়ু বেরিয়ে যেতেই যমদূতরা তাকে নিয়ে যমের দুয়ারে পৌঁছালে যমরাজ তাকে দেখে বলে, এ কাকে ধরে নিয়ে এসেছিস? তোরা ওকে এক্ষুনি ছেড়ে দে। যমদূতরা যমরাজকে ও যে পাপিষ্ঠ সে ব্যাপারে জানায়। যমরাজ তার দূতদের জানায়, পতির পুণ্যে সতীর পুণ্য, আবার সতীর পুণ্যে পতির পুণ্য। যেহেতু ব্রাহ্মণের স্ত্রী ভিক্ষুককে অন্ন জল এনে দেওয়ার সময় ব্রাহ্মণ কোনো রকম বাধা দান করেনি, সে কারণে তার স্ত্রীর সাথে সেও অক্ষয় পুণ্য লাভ করেছে। তোরা এক্ষুনি ওকে স্বর্গে নিয়ে যা, ও স্বর্গসুখ লাভ করেছে। তবে সবার কাছে একটা অনুরোধ, অক্ষয় তৃতীয়ার দিনে কারো সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না। যত ভালো কাজ করবেন সেটা অক্ষয় হয়ে থাকবে।
আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে, যেন এই গল্পটি সবাই জানতে পারে। আর নতুন কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আর যারা নতুন দেখছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।